আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এই ভিডিওতে দেখাবো যে আসলে telegram এ কিভাবে group ক্রিয়েট করতে হবে। ওকে, তো সর্বপ্রথম আমরা telegram এ চলে যাব। telegram এ যাওয়ার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। ওকে, আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। তো নিচে আমাদেরকে এই যে কলমের মতো একটা আইকন থাকবে এখানে নিচে, ঠিক আছে? এই যে কলমের মতো একটা আইকন আছে, এটাতে আমাদেরকে একটা ট্যাপ করতে হবে। কলমের মতো আইকনে ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস হবে। ওকে, সেম এইরকম একটা ইন্টারফেস হবে। তো আমাদেরকে এই যে নিউ group, ঠিক আছে, এই নিউ গ্রুপে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস হবে। এখানে লিস্টে আপনার অনেক নাম থাকবে বা দু একজন বা আপনার যদি কোনো গেস্ট থাকে তাদেরকে আপনি অ্যাড করে নেবেন। ওকে, আর যদি অ্যাড না করেন তাহলে নিচের দিকে এই যে টিক মার্ক আছে, তীর মার্ক আছে, এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের এখানে গ্রুপে নেম দিতে বলতেছে যে আসলে আপনার গ্রুপের নামটা কি দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নাম দিয়ে দিবেন। আমি লিখলাম হচ্ছে ফরসেস, ওকে, forces.io আমি নাম দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে আমি টিক মার্ক দিয়ে দিলাম। দেওয়ার পর আমার group ক্রিয়েট কিন্তু কমপ্লিট। ওকে, তো এখন আমরা হচ্ছে গ্রুপের সেটিংগুলো করে নিব। ওকে, তো গ্রুপের সেটিংগুলো করে নেওয়ার জন্য আমরা গ্রুপের নামের উপরে একটা টাচ করব। টাচ করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। এখানে এই যে কলমের মতো আইকন আছে, এই কলমের মতো আইকনে ট্যাপ করব। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস হবে। তারপর আমরা এখানে সেট প্রোফাইলে আমরা এখানে একটা পিকচার সেট করে নিতে পারবো, ঠিক আছে? তো আমি একটা পিকচার সেট করে নিলাম, ধরেন আমি এই পিকচারটাই দিব। তো আমার পিকচার কিন্তু সেট হয়ে গেল। বা আমি যদি আরও কোনো নাম দিই তো আমি এটা সুন্দর করে এখানে লিখবো, ঠিক আছে? নেওয়ার পরে এখানে চ্যাট হিস্টোরি আছে, এটা হিটেন আছে। ওকে, এটা আমরা ভিজিবল করে দিব। দেওয়ার পর এখানে গ্রুপটা প্রাইভেটও করা যাবে, পাবলিকও করা যাবে। ওকে, তো এটার কোনো প্রয়োজন হচ্ছে না। তারপর হচ্ছে এখানে পারমিশন আছে, তো পারমিশনে যাব। পারমিশনে গিয়ে অর্থাৎ আমাদের এখানে যে পাঁচটা অপশন আছে, আমরা চাইলে গ্রুপে কেউ মেসেজ করতে পারবে না, আর মেসেজ করার প্রয়োজন আছে, সব কয়টা ওয়ান থাকবে। ওকে, ঠিক আছে। তো আপনার গ্রুপে যদি অটোমেটিক অন্য কোনো মেম্বার যেন অ্যাড না দিতে পারে, অর্থাৎ ডিরেক্ট অ্যাড group লিঙ্ক ছাড়া, তো এটা থাকবে, সমস্যা নেই। শুরুতে বড় হলে সব কিছু সেটিং করে নিয়ে নেবেন। তো উপরে টিক মার্কে ট্যাপ করব। ট্যাপ করার পর কিন্তু এটা অলরেডি সেটিং হয়ে গেছে। দেওয়ার পর এখানে অ্যাডমিন স্টোরসে যাব। এখানে যদি কাউকে অ্যাডমিন করি তাহলে এখানে অ্যাড অ্যাডমিনে ট্যাপ করে আমার গ্রুপে যে থাকবে তার লিস্টটা কিন্তু এখানে চলে আসবে। ওকে, তো লিস্টটা আসার পর আমরা তাকে অ্যাডমিন করে দিব। তো আমার গ্রুপে কিন্তু কেউ নাই, আমি একাই আছি বর্তমানে। তারপর অর্থাৎ এই গ্রুপের, আমার এই গ্রুপের লিঙ্কটা আমি কোথায় পাবো? এই গ্রুপের লিঙ্কটা এখানে ইনভাইটেড লিঙ্ক, এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে আমার এখানে কিন্তু লিঙ্কটা আছে, আমি এখানে কপি করব। ওকে, এখানে কপি করে আমি কিন্তু আরেকজনকে দিতে পারবো। আমি কিন্তু অলরেডি কপি করছি, আমি এই গ্রুপে পেস্ট করে দিচ্ছি। ওকে, এই যে গ্রুপে কিন্তু আমার এই গ্রুপের লিঙ্কটা পেস্ট করে দিলাম। তো এভাবে আমাদের telegram গ্রুপটা ক্রিয়েট করতে হবে। ওকে, তো এভাবে আমাদের telegram গ্রুপটা আমরা ক্রিয়েট করে নিব এবং অন্যজনকে আমরা অ্যাডও দিতে পারবো এবং লিঙ্কটা দিলেও কিন্তু আমাদের গ্রুপে চলে আসবে। ওকে, তো আমরা কলটা স্টার্ট করব কিভাবে? ওকে, তো কল মানে গ্রুপে কল কিভাবে স্টার্ট করব? তো গ্রুপের নামের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের এই যে এখানে তিনটা ফোঁটা আছে, এই তিন ফোঁটায় আমরা একটা টাচ করব। টাচ করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে, স্টার্ট ভিডিও চ্যাট। এখানে টাচ করলেই আমাদের গ্রুপে কলটা স্টার্ট হয়ে যাবে। ওকে, আশা করি আপনারা ভিডিওটা দেখে সম্পূর্ণ সঠিকভাবে গ্রুপটা ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।